এটা আমার পারিবারিক শিক্ষা আমার পরিবার থেকে বলে দিয়েছেন জীবন দিয়ে দিবে কিন্তু হককে গোপন করবে না অপশক্তির সাথে হাত মিলাবে না দেশ সাথে হাত মিলাবে না ধর্মের সাথে যারা গাদি করে ধর্মকে ব্যবহার করে যারা কথা তাহলে বলুন এবারত পাওয়ার মালিক খেয়ে ইজ্জতের মালিক মরতে হবে কি হবে না হিসাব হবে হিসাব হবে নব্বইটা মাজার বাঁধছে না হিসাব হবে পয় পয় করে হিসাব হবে ইটের মাজার গুলো হবে পাথর দিয়ে নির্মিত আর গা আসমান থেকে যারা আল্লাহ সঙ্গে ধাক করে তাদের ব্যাপারে বলা হয়েছে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আসন্তহু বিলহারবে যারা ওলি আল্লাহর সঙ্গে বিবাদি করবে তাদের উপরে খোদাই গজব নামবে কে দেশে ইসলাম আনছে কারা আল্লাহ আরoverline ইসলাম আনছে কারা আল্লাহ আল্লাহর ওলি ইসলাম এনেছে বলে এই দেশের মাটি ধন্য হয়েছে এই দেশের মানুষের দিল অনেক ধর্মবিরু হয়েছে এই দেশের মানুষগুলো সত্য জানতে শিখেছে এ দেশের মানুষগুলো মদিনাওয়ালার পায়গাম অলি আল্লাহর মাধ্যমে যেভাবে আল্লাহর আল্লাহ এনেছেন সেই দাওয়াতগুলো হৃদয়ে ধারণ করেছে এই দেশের মানুষ সর্বপ্রথম আরে অল্লা আল্লাহ এসেছেন মসজিদ বানাইবার আগে খানকা বানিয়েছেন কারণ আল্লাহ আকবর বলে গরু জবাই করা যায় নাই তখন আল্লাহ আকবর বলতে পারে নাই আল্লাহর অলিরা হেকমতের মাধ্যমে অত্যন্ত ত্যাগ স্বীকার করে এই সুকৌশলে হেকমতের দিনের দাওয়াত দিয়ে মানুষের হৃদয়কে আলোকিত করেছেন এই জন্য জমিন ধন্য হয়েছে যারা অলি আল্লাহর পক্ষে অলি আল্লাহকে মানবে এই জমিন হলো ওই অলি আল্লাহ প্রেমিকদের কথা বলে ঠিক নেবে আর যারা অলি আল্লাহর মাজার আগুন ধরে দেয় অলি আল্লাহর মাজারকে ভাঙচুর করে এরা দেশের কেউ না এরা হলো দখলদার কথা বলে ঠিক নেবে ঠিক এই জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে কারণ আল্লাহর ওলিদের সঙ্গে যারা গাদ্দারি করে চোদ্দ দিন পর খবর থেকে লাশ তুলে যারা আগুন ধরিয়ে দেয় এরা কখনো মুসলমান হতে পারে না কথা বলেন এটা হুসাইনি চেতনার কথা বলছি আর আমাকে লাল চক্ষু দেখায় লাভ নাই আমি মৃত্যুর কাফন সবসময় গাড়িতে নিয়ে ঘুরি আমার ব্যাগের ভিতরে দুইটা সাদা পাগড়ি থাকে যেন আমার কাফন হয়ে যায় এই জন্য আমরা কি ইয়াজিদি ইয়াজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান আমার পূর্বের আলোচক দাক্তহীন পান্তে কথা বলতেছিলেন আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবতেছিলাম কি কে আলোচনা করেন খুব সুন্দর লেহান খুব সুন্দর দলিল ভিত্তিক আলোচনা করেন এবং মোনাজির আজম আমাদের মোনাজির হুজুর বসে আছেন বিশ্বাব বসে আছেন আর আমি একজন অনুজ মানুষ হিসাবে আমি তাদের একজন শ্রোতা হিসাবে আমি যতটুকু কথা বলার চেষ্টা করব আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন বলুন ইমানের দাম কম না বেশি জীবন দিব কিন্তু ইমান দিব ইনশাল্লাহ বলেন নামাজের দরকার আছে না নাই আমার যুবক ভাইয়েরা আওয়াজ করে মানে ইজ্জতের মালিক কে গভীর মনোযোগ সময়টা খুব বাধা সময় আমি আপনাদের মাঝে সাতটা পনেরো মিনিট এসে মাইক ধরার কথা ছিল রাস্তায় জ্যামের কারণে সময় মতো আসতে পারি নাই দ্বিতীয় মাহফিলটা যাই আর দশটা সাড়ে দশটায় কথা ছিল যেহেতু আমার বিলম্ব হয়েছে এই জন্য তারপরে কথা কিছু বলতে হয় আপনাদের খেদমতে আমি আরজ করব এখন বর্তমান যে সময়টা চলতেছে আমার বয়স বিয়াল্লিশ চুয়াল্লিশ বছরের ভিতরে গত দেড় বছরে যে মুনাফিক দেখছি আমার জন্মের পরে এমন মুনাফিক আমি দেখি নাই কথা বলেন ঠিক মুনাফিক আছে না নাই এমনি এখন কোন আছে আছে না নাই সব জায়গায় মুনাফিক আছে না নাই ঘরের লোকে ঘর দেখবেন মুনাফিকে ভর্তি আর আপনার ক্ষতি করার জন্য লন্ডন দিকে আসবে না আপনার ক্ষতি করার জন্য সৌদি আরব আসবে না আপনার ক্ষতি করার জন্য আপনার সাথের মানুষটাই যথেষ্ট কথা বলেন ঠিক এটা নিশ্চয়ই মুনাফিক যারা এরা সর্বনিম্ন বাস করবে আর মুনাফিকরা যখন নামাজের দাঁড়ায় দেখাইবার জন্য নামাজ পড়ে কিন্তু একটা কথা মনে রাখবেন আমরা নামাজ পড়বো কি মানুষকে দেখাইতে নাকি আল্লাহ সন্তুষ্টির জন্য এই জন্য যারা আল্লাহ সন্তুষ্টি করে তারা ইমানদার যারা আল্লাহ সন্তুষ্টি সব কামনা করে তারা মোমেন এছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন ইন্নাল ইনসানা লাফি খুস নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত যারা ইমানদার যারা নেক আমল করে এরা ছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত এই জন্য ইমানের দাম কম না বেশি আল্লাহদিন আই মিনুন বিল ওয়াই বি ওয়ু বিমুন সলা তা ওয়াবি মা র ইমানদার হলো তারা যারা গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করে আল্লাহকে আমরা দেখি নাই আল্লাহকে বিশ্বাস করি হাউজে কাউসার দেখি নাই আমরা বিশ্বাস করি জাহান নাম দেখি নাই আমরা বিশ্বাস করি পুলসিরাত দেখি নাই আমরা বিশ্বাস করি আমার আল্লাহ বলেন ईमानदार হল তারা যারা গায়েব এর উপরে বিশ্বাস করে ওয়াইমায়ুকিমুনাস সালাহ যারা নামাজ কায়েম করে আর শুধু তাই নয় ওয়া মিম্মা রযাকনা হুম আল্লাহ যে সম্পদ দিয়েছে সেই সম্পদ থেকে যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে এরাই হলো ইমানদার এই জন্য ইমানদার চারটে খালি কথা নয় ইমান এমন একটা সম্পদ যে সম্পদটা ধরে রাখতে গেলে আপনাকে যারা জানে তাদের কাছে যাওয়া লাগবে যারা জানে তাদের কাছে যাওয়া লাগবে যারা আল্লাহ এবং রসুল্লাহকে সর্বগুণে জেনে মেনে পথ চলছেন তাদের কাছে যাওয়া লাগবে আর তাদের কাছে যদি আপনি না যান যে কোন মুহূর্তে আপনার ইমান হরণ হয়ে যাবে ইমান যদি নষ্ট হয়ে যায় নামাজ কোনো কাজে আসবে না কারণ এবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত কথা বলেন ঠিক এই মহব্বত রাজাপুর আবাসীর আছে না নাই যদি মহব্বত থাকে আমার আল্লাহ কোরআনে বলেন আমার আল্লাহ বলেন যারা ইমানদার হবে যারা নে কামল করবে আল্লাহরা বললাম তাদের জন্যে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছেন